গুড মর্নিং ফ্রেন্ডস, চলে এলাম একটা নতুন কন্ট্রোভার্সি ভিডিও নিয়ে। গতকালে সমাজসেবিকা রাত্রিবেলা লাইভটা দেখলাম, অনেক রাত্রে বসে বসে দেখেছি। প্রচণ্ড ঘুম পেয়েছিল, কারণ আমি তাড়াতাড়ি উঠি তাড়াতাড়ি শুই, কিন্তু এই কারণে আমার আজকে উঠতেও দেরি হলো। যেহেতু ওই লাইভটা ভীষণ আমাদের কাছে ইম্পর্টেন্ট লাইভ ছিল, তো ম্যাডামকে সমাজসেবিকাকে দেখলাম বেশ কয়েকটা লাইভেই ওনাকে দেখছি সন্দীপের দোষ ঢাকার জন্যই উনি লাইভগুলো করেন, এছাড়া কিছু না। কারণ সন্দীপ ওনার ক্লায়েন্ট এবং ক্লায়েন্টের যথাসাধ্য চেষ্টা করছেন উনি ওনার তরফ থেকে সন্দীপের যাতে কোনো দিক থেকে কোনো অসুবিধা না হয় জীবনে চলতে। হাজার একটা অন্যায় করার পরে উনি চেষ্টা করে যাচ্ছেন। দেখো, সব অন্যায় তো আমরাও জানি, তাই না? উনি সমাজসেবিকা হতেই পারেন, উনি গুণী মহিলা হতেই পারেন, যাই হতেই পারে, ওনার কি আছে না আছে আমার দেখার দরকার নেই। আমি একজন সাধারণ ক্রিয়েটার, কন্ট্রোভার্সি ক্রিয়েটার, আমি সেখান থেকে দাঁড়িয়ে আমার দৃষ্টিভঙ্গিতে যা মনে হয়েছে সেটুকুই তোমাদের কাছে আমি আজকে বলছি। যদিও আমি এরম টাইমে আমি কোনো দিন কন্ট্রোভার্সি করি না, আমি সন্ধ্যেবেলাতেই করি, কিন্তু আমি যেহেতু আজকে একটু শনিবার কোনো চাপ তো অবশ্যই আছে সংসারে, নিরামিষ রাঁধলেও চাপ, আমিষ রাঁধলেও চাপ, ওটা কোনো কথা নয়। কথা হচ্ছে ভাবলাম না এই ভিডিওটা আমার এক্ষুনি ছাড়ার দরকার, তো সেই জন্য সেই হিসেবে ছাড়তে এলাম। ওনার ভিডিও দেখলাম, 44 মিনিটের একটা ভিডিও সুদীপ্তকে পাঠিয়েছে। দুদিন ধরে কন্ট্রোভার্সিতে 1.5-2 বছর ধরে সন্দীপ টিনা, সন্দীপ টিনা, সন্দীপ টিনা নিয়ে সাংঘাতিক কেলেঙ্কারি চলছে। কন্ট্রোভার্সি না, আদার্স অনেক ক্রিয়েটার মানে টেলিব্লগার আছে, তাদেরকে নিয়েও কেলেঙ্কারি চলছে, কিন্তু সন্দীপ টিনা কেসটা সবাইকে ছাপিয়ে গেছে। কেন না সন্দীপ টিনা যেহেতু আলাদা আলাদা থাকছে, আর ওই ব্লগাররা সব একসাথে মোটামুটি হাজব্যান্ড ওয়াইফ একসাথে থেকে বাড়ির বিরুদ্ধে লড়ছে, সেটা আলাদা বিষয়। যেহেতু এখানে আলাদা দুজন, আজ 2 বছর ধরে টিনু ওখানে নেই, সুতরাং টিনুকে আসার পরে টিনুর যে ঘটনাটা 14ই আগস্ট ঘটেছিল 2023-এ, সেই বিষয়ে আমি এখন কিছু বলবো না। সেই বিষয়ে তখনকার ভিডিও তোমরা সবাই দেখবে। টিনুর বাবা টিনুর পাল্টু পিসোর সাথে কথা বলেছিল এবং তার বাবার সাথেও কথা বলেছিল, টিনুর মানে সন্দীপের বাবার সাথে, আজকে নাম ধরেই বলি, বেচু টেচু কিছু বলছি না, কথা বলেছিল। তখন টিনুর বাবার সেই কল রেকর্ডিংটা আমাদের প্রত্যেকের কাছে আছে। এবং উনি দেখো, কোনো সন্তান, কোনো পিতামাতা চায় না তার সন্তান ভুল পথে এগোক, তার সন্তানের জীবনটা নষ্ট হয়ে যাক। টিনুর বাবা মাও তাকে দেখে বিয়ে দিয়েছিল। হ্যাঁ, মস্ত বড় ভুল হয়েছিল টিনুর 18 বছরে বিয়ে দেওয়া। 18 বছরে একটা মেয়ে যখন তার জীবনের পদক্ষেপে ঢুকছে, তার আগেই সব কিছু বোঝার আগেই তার বিয়ে দিয়ে দিয়েছে, এইটা একদমই উচিত হয়নি। আজ যদি সেই জায়গাটা আটকা না হতো তাহলে আজকের এই ঘটনাগুলো আমাদের কাউকে দেখতে হতো না, এবং টিনুর জীবনটাও ভালো থাকতো, সন্দীপের জীবনটা ভালো থাকতো। অবশ্যই সন্দীপের জীবন এমনিতেই ভালো আছে, কারণ সে তার যা পাওয়ার পেয়ে গেছে। তার প্রধান উদ্দেশ্য ছিল টিনুর থেকে ছেলে পাওয়ার। টিনুর টাকা নষ্ট নিয়ে নয়ছয় করেছে, 2-5 বছরের টাকা। টিনুর কোনো অধিকার ছিল না সেখানে। তার শাশুড়ি আর তার স্বামী, এক্স শাশুড়ি এক্স স্বামী দুজনেই নয়ছয় করেছে। এবং সেখানে প্রত্যক্ষ আমরা ভিডিওগুলো দেখে যা বুঝেছি, দেখো এমনি এমনি আমরা কিন্তু এই বয়সটা হয়নি, এবং বয়সের সাথে সাথে মানুষের অভিজ্ঞতাও বাড়ে, তাই না? আমার মনে হয় সবার সেটাই হওয়াটাই স্বাভাবিক, স্বাভাবিক নিয়ম সেটা। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে বলছি, টিনু কিন্তু ওই সংসারে জাস্ট লাইকে কাজের লোক ছিল, আর কিচ্ছু ছিল না, কিচ্ছু তার আধিপত্য ওখানে ছিল না। যে যেমন ওর বাবার আছে, সন্দীপের বাবার, ঠিক তেমনি টিনুর অবস্থাও সেখানে একই ছিল। সন্দীপের বাবা এখনও পর্যন্ত দেখতে পাচ্ছি যে অবস্থায় দাঁড়িয়ে আছে প্রথম দিন থেকে, কারণ ওনার ভিডিওতেই, সন্দীপের বাবার ভিডিওতে এদের এই কেচ্ছা কেলেঙ্কারি হওয়ার পরে পরেই হয়েছিল। এবং তখন একদম পরিষ্কার ভিডিও তোমরা দেখে নেবে, বলেছিলেন যে সন্দীপের মায়ের সাথে সন্দীপের বাবার যোগাযোগ ভালো নয়। এখনও দেখলে বুঝতে পারবে এখনও নয়। ওই ভিউয়ার্সদের খাতিরে, ভিডিওর খাতিরে বাবা মাকে একটু এক জায়গায় করার চেষ্টা করে। এই যেরকম চামচ আর গ্লাস একসাথে আছে কেন না, কোনো এতে গরম ঢাললে কাঁচের মধ্যে একটা ধাতু দিয়ে ঢাললে সেটা ফাটে না, এই কারণে। সেম বোঝাতে পারছি না, আমার মনে হয় পরিষ্কার বোঝানো হচ্ছে, ফাটে না। ঠিক তেমনি একই কারণে সন্দীপের বাবাকে ওইভাবে ধরে বেঁধে আনা হয়। মধ্যে মধ্যে ছেলের বউয়ের নিন্দে করা, মেয়ের নিন্দে করা, সোমালির নিন্দে করার জন্য ধরে বেঁধে সাজিয়ে গুজিয়ে বসানো হয়, যাতে সংসারটা ভেঙে না যায়, ভিউয়ার্সরা চলে না যায়। কারণ ওনারা জানেন, বেচু জানে, সন্দীপ জানে যে ওনার কোনো অকাত নেই। তার দিদির দেওয়া খাট, আলমারি সব কিছু ব্যবহার করছে, টিনার দেওয়া সন্তান ব্যবহার করছে এবং ভিউয়ার্সদের দেওয়া জিনিসপত্র ব্যবহার করে সন্দীপের জীবন কাটছে। সন্দীপের এছাড়া কোনো অকাত নেই। সন্দীপ ভালোবাসার, ভিউয়ার্সদের ভালোবাসার অপমান করেছে। তারা যা যা বলেছিল একটা কথাও সন্দীপ রাখেনি, এখনও পর্যন্ত দেখতে পায়নি। এবং সন্দীপের সমাজসেবিকার ক্লায়েন্ট সন্দীপ, সেহেতু সমাজসেবিকা আপ্রাণ চেষ্টা করছে সন্দীপকে বাঁচাবার, কিন্তু যতই চেষ্টা করুন মিথ্যে কথা তো মিথ্যে কথাই থাকবে না বন্ধুরা। টিনুর বাবা 100% চেষ্টা করেছে, সেই ভিডিও কলগুলো আমাদের প্রত্যেকের কাছে আছে এবং তোমাদের নিজেরাও দেখো। আমি কোনো ভিডিও কল, ভয়েস কল এখানে দিতে পছন্দ করি না, আমি জাস্ট পরিষ্কার পরিচ্ছন্ন ভিডিও করার পছন্দ করি। কারণ কোন সময় আবার সেই নিয়ে কোনো অশান্তি শুরু হয়ে যাবে। আমার কষ্ট করা চ্যানেলটা এত পরিশ্রম করে পয়সা খরচ করে সংসার সামলে, বোঝোই তো সংসার সামলে ইউটিউব সামলে একটা অন্য কাজ করা কতখানি পরিশ্রম আমাদের মতো ঘরের সব মহিলাদের। তো সেখানে দাঁড়িয়ে আমার চ্যানেলের উপর কোনো চাপ পড়বে, আমাদের উপর চাপ পড়বে, এটা আমি পছন্দ করি না। সেই জায়গায় দাঁড়িয়ে আমি পরিষ্কার ভিডিও টু ভিডিও করা পছন্দ করি। এখানে কোনো রকম কোনো প্রমাণ তুলে দেওয়ার আমার প্রয়োজন নেই, প্রমাণ হচ্ছে ওদের ভিডিওগুলো। তো সেখানে উনি বলেইছিলেন যে আমার আমাকে খেতে দেয় না, আমাকে রেঁধে দেয় না, আমাকে বলেছে তুই নিজে রেঁধে খা, তুই তোর মতন থাক, তুই আলাদা থাক, আমি আলাদা থাকি। সেই জায়গায় দাঁড়িয়ে সন্দীপ আর সন্দীপের মা কিন্তু অত্যন্ত নিকৃষ্ট মনের মানুষ। আমি একদমই ওদের প্রথম থেকে পছন্দ করিনি। আমরা প্রত্যেকে দেখেছি টিনুর ভিডিওগুলো, my village life টিনার কথা বলছি, দেখেছি টিনা ভোর থেকে উঠে ভোর 5টা কততে উঠে ওরা মর্নিং ওয়াকে যেত দুজনে, টর্চ জ্বেলে, তখন রাস্তায় লাইটও জ্বলতো না, টর্চ জ্বেলে জ্বেলে যেত ভোর। 1 নম্বর পয়েন্ট, টিনা 10টার সময় ঘুম থেকে উঠে, তার জলজান্ত উদাহরণ, ভোরবেলা যেত। 2 হচ্ছে টিনা কোনো কাজ করতো না, তার শাশুড়ি করতো না। না বন্ধুরা, তোমরা ভিডিওগুলো দেখো, টিনাই সব কাজ করতো এবং তার শাশুড়ি শুধু রান্না করতো, এবং কী রান্না করতো না করতো তাদের পরিবারের ব্যাপার, কিন্তু যথাসাধ্য রান্না করতো মেয়েটা যাতে ঠিক মতন খেতে না পারে, তার ছেলেকে গানটা পিনটে খাওয়ানো। এখনও তাই দেখছো, এখনও তাই সেম দেখছো। ঘুম থেকে উঠে রাত্রি পর্যন্ত জাবর কাটছে সন্দীপ, ঘুম থেকে উঠে রাত্রি পর্যন্ত ভিডিও নিয়ে বসে আছে আর জাবর কাটছে। আর দুনিয়ার যত কাজ এখন এই মুহূর্তে তার মায়ের ঘাড়ের অবশ্যই পড়বে। ছেলের বউকে তাড়ানোর পর তার মাকে করতে হবে, তার কর্মফল তাকে ভোগ করতে হচ্ছে, এটাও তো তার কর্মফল না বন্ধুরা। ছেলে বিয়ে দেওয়ার পরে দাঁড়া এক চা খেয়ে নি, ছেলে নেই, আমার ছেলে গেছে তারাপীঠ, ওর মা আমার সাথে আগামীকাল ফিরবে, আজকে পুজো দেবে, বুধবার দিন গেছে। আর এই গ্লাসটা দিয়েছে শ্রীনিকেতন থেকে, কাজ জামা কাপড় কেনার সময় আমার ভাইয়ের বউ কেনে, আমরা সবাই শ্রীনিকেতন রেডিমেড সেট থেকে কিনি, আগাগোড়া আমাদের পুরনো, একদম বহু পুরনো, বহু পুরনো, ভীষণভাবে পরিচিত আমাদের কাছে। তো যাই হোক, সেখান থেকে দিয়েছে, ও আমাকে দিয়ে গেছে। ও জানে আমি এরকম কাঁচের গ্লাসে আগাগোড়া চা খেতে ভালোবাসি, আমি কোনো কাপ ভালোবাসি না, সেই জন্য দিয়ে গেছে, সত্যি তুমি এটা খাও। তো সেইভাবেই চলছে বহু বছরের, আরও চলবে যত্ন করে রাখলে। তো যাই হোক, যেটা ফিরে আসি, টিনু কিন্তু প্রচণ্ড কাজ করতো, টিনু সব কাজ করতো, সব কাজ, এমনকি প্রেগনেন্ট অবস্থাতেও প্রচুর কাজ করেছে, আমরা দেখেছি। এবং এই টিনুই যখন করোনা হয়, তার কিছুদিন আগেই তার শাশুড়ি ভীষণভাবে অসুস্থ হয়েছিল, তার শাশুড়ি পুরো ট্রিটমেন্ট একটা ঘরে রেখে আলাদাভাবে করেছিল। এবং এই শিলা দেবী স্বীকার করেছিল যে আমার নিজের পেটের মেয়েও এত আমার জন্য করতো না যেটা টিনু করেছে। আজকে সেই কোথায় গেল কথাগুলো, আজকে সকল ভিউয়ার্সরা ভুলে গেছে, আমার অপরপক্ষের যারা কন্ট্রোভার্সি ক্রিয়েটার তারা ভুলে গেছে সেই দিনগুলো। কী করে বেইমানি করছে তারা দিনের পর দিন। তাদেরও তো যথেষ্ট বয়স হয়েছে, তাদেরও তো ঘরের, তাদেরও সংসার আছে, তাদেরও সন্তান আছে, তাদের নিশ্চয়ই অনেকের বিয়েও হয়ে গেছে, নিশ্চয়ই হয়েছে। তাহলে তারা কি একই কাজ করছে ছেলে বউয়ের সাথে? বুঝি না, বুঝি না। এটা মনে হয় মান্ধাতা আমলের রীতিটা এখনও আমাদের ঘরে প্রচলিত আছে, জানো তো। ছেলের বউ আসলে বুঝিয়ে দেবো তুই ছেলের বউ, তুই কাজের লোক, এছাড়া তোর কোনো সম্মান এখানে নেই। যা মানে আমার স্বামীকেও আমি সম্মান দিইনি, তো আমার ছেলেও তোকে সম্মান দেবে না। এটা শিলা দেবীর কর্মকাণ্ড। সব থেকে কালপিট হচ্ছে এখানে শিলা দেবী আর শিলা দেবীর ছেলে। আবার ওনার শিক্ষায় বেচু তৈরি, একদম কালপিট। যে নিজের মেয়েকে তাড়ায় সে পরের মেয়েকে তাড়াবে না, এটা কোনো মানে নিয়ে ঘর করবে, এটা হতে পারে? উনি ওখানে একা একা আধিপত্য বিস্তার করে আছেন, ওইখানে কোনো মহিলা থাকবে না। তাহলে এতদিন একটা কাজের লোক পেতো না? তোমরাই বলো না, গ্রামে কাজের লোক হয় না, এটা ভাবা যায় না? ওনার কর্মফল ওনাকে তো ভোগ করতেই হবে। ছেলের বউ তাড়াবার পর যে কর্মফলটা ভোগ করছেন এই 2 বছর ধরে, সেটাই আমরা সবাই দেখতে পাচ্ছি। এটা জানো তো ওনার কর্মফল। ওই যে বজরংবলির পুজো হয় না ওদের বাড়িতে, ওনার কুলাঙ্গার সন্তান করেন, সবটাই ওনাদের কর্মফল। বোঝাতে পারলাম? এবার ফিরে আসি সমাজসেবিকার কথায়। গতকাল লাইভে বেচু এই সুদীপ্ত 44 মিনিটের ভিডিও দিয়েছে এবং তাতে সবটা ফাঁস করেছে, আরও নোংরা নোংরা কথা ফাঁস করেছে টিনার বিরুদ্ধে। দেখো, টিনু এমনই একটা মানুষ, বোকা শোকা, 18 বছর বয়সে বিয়ে হয়েছে এবং তার চোখে একটা রঙিন স্বপ্ন ছিল, এই বয়সে সবার থাকে। সে সৌমালিকে যখন ওই রকম দেখেছে, তারও ওখানে যখন গিয়েছিল তারও ইচ্ছা হয়েছিল। সৌমালি যথেষ্ট মানে ভালোবেসে তাদের সাথে ব্যবহার করেছে এবং টিনুকেও ভালোবেসেছিল সৌমালি, এবং বলেও ছিল যে ভাই তুই কিন্তু ভিডিও করতে পারবি না, আমি টিনুকে সব শিখিয়ে দিচ্ছি, ও ভিডিও করবে। টিনু দুটো চ্যানেল চালাতো, তার কুলাঙ্গার ভাই পারবে না। সৌমালি এটা বুঝেছিল যে তার কুলাঙ্গার ভাই কোনো কর্মেরই নয়, কোনো কর্মেরই নয়, নিষ্কর্মার ঠেকি, নিষ্কর্মার ঠেকি। যে দিদিকে সম্মান দেয়নি, নিজের রক্তের সম্পর্ককে সম্মান দেয়নি, সে কৃষাণুর মাকে কী করে সম্মান দেবে? যে শিলা দেবী নিজের কন্যা সন্তানকে সরিয়ে দিয়েছেন, সে কৃষাণুর মাকে কী করে রাখবেন ওখানে? উনি তো একাই ওখানে আধিপত্য বিস্তার করে আছেন এবং ওনার শিক্ষাই বেচুরাম তৈরি, সুতরাং তারা দুজনই ওখানে আছে। তো এইবার ফিরে আসি সমাজসেবিকার কথায়। সমাজসেবিকার লাইভে 44 মিনিটের ভিডিও কল রেকর্ডিং সুদীপ্ত শুনিয়েছে। এই মুহূর্তে একটা কথা বলি, সুদীপ্তও কিন্তু আরেকজন ছেঁচড়া এবং অতিরিক্ত নোংরা একটা ডাস্টবিনের মাল, নোংরা ডাস্টবিনের মাল। সে গিয়েছিল, দেখে শুনে ওদের ভিডিওগুলো সব দেখেছে, ফলো করেছে, করে টোরে ভাবলো এই তো মোক্ষম আরেকজনকে পেয়ে গেছি। তার দুটো বিয়ে আছে, তাদেরকে সরিয়ে দিয়েছে। ওর কাজটাই তাই। এই টিনার জীবনে যে পুরুষ মানুষরা আসছে, এদের কাজই হচ্ছে এই নোংরামি করা। আমার এটা বোঝা হয়ে গেছে, টিনার লাইফে কোনো পুরুষের দরকার নেই, আর পুরুষ বাদ দিয়ে টিনাকে চলতে হবে। এবং টিনার এবং সুদীপ্ত এই যখন দেখলো যে টিনার কাছ থেকে টাকা, মানে টিনাকে টাকার ভাণ্ডার মনে করেছিল, সেও আর এক নিষ্কর্মা ঢেকি, কোথাও কোনো কিচ্ছু করতো না, কিচ্ছু করতো না। যদিও কোনো দিন আগে করে, ইদানিং কিচ্ছু করতো না 2 বছরে। সে টিনার ঘাড়ে বসে বসে দিব্যি হুকুম চুকুম চালাচ্ছে, মারপিট করছে, খাচ্ছে দাচ্ছে আছে। যার পয়সা দরকার, এই পয়সা দাও, পয়সা দাও, পয়সা দাও। টিনা হচ্ছে রিজার্ভ ব্যাংক, তাকে পয়সা তুলে দেবে আর নেবে, পয়সা তুলে দে, হাড় ভাঙা খাটনি খাটছে মেয়েটা। তারপরেও এই। এবার আসি গয়নায়।
গয়না না পেলে বেচু নাকি ডিভোর্স দেবে না। আচ্ছা ভাবো, ডিভোর্সের আলাদা ফাইল, গয়নার আলাদা ফাইল। ডিভোর্সের সাথে গয়নার সাথে কোনো সম্পর্ক থাকতে পারে না। যদি ডিভোর্স দেওয়ার হতো তাহলে এতদিন দিয়ে দিত, দেবে না কেন? ডিভোর্স দিলে বেচুর চ্যানেল আর চলবে না। এবং বেচু সেটা 100% জানে যে ও ভিখারি, তো ডিজিটাল ভিখারি এমনি এমনি নাম হয়নি, ও ভিক্ষাবৃত্তি করে ওর চ্যানেলটা চালাতে হচ্ছে, ঘরের ফার্নিচার ভিক্ষাবৃত্তি করে করেছে, ছেলেকে ভাঙিয়ে, এমনকি ছেলেকে পটিতে বসিয়ে সেই ভিডিওটাও, ছেলের তো দোষ না, বাচ্চা ছেলে, তার তো প্রশ্নই আসে না দোষের, ওর বাবা করেছে, এই কুলাঙ্গার বেচুরাম করেছে। সুতরাং বুঝতে পারছো কতটা নোংরা মেন্টালিটির, এবং করে ক্ষমা চাওয়ার কোনো প্রশ্নই আসে না। সে বিন্দাস বুক বাজ মানে উঁচু করে কথা বলছে। আচ্ছা অনেক তো দোষ আছে, মানে অনেক তো ক্রাইম হচ্ছে, সেগুলো তোমরা দেখো না। ভাবো তার নিজের ক্রাইমটা কিভাবে ঢেকে দিয়ে অন্য মানে অনেক সমাজে ক্রাইম হচ্ছে সেটা দেখতে বলছে, নিজের ক্রাইমটা কোনো পয়েন্ট না, এবং এই সমাজসেবিকার কাছে কোনো পয়েন্ট না। আমার তো মনে হয় এখানে মানে ধারাধার জুতোর বাড়ি মারা উচিত, যে ভারতের জাতীয় পতাকা, জাতীয় সঙ্গীতকে সম্মান জানায় না, এরকম আরও দুজন করেছে, ব্লগার করেছে, সম্মান জানায় না, এমনকি ছেলেকে শিক্ষাও পর্যন্ত দিল না। ছেলেটা কী শিখলো এখান থেকে? যে যেখানে সেখানে আমি জাতীয় সঙ্গীত গাইতে পারি। ছেলেটা কী শিখলো ওই বাচ্চাটা? সুতরাং বুঝতে পারছো, যার বাবার, কৃষাণুর বাবার নিজের শিক্ষা নেই, ঠাম্মার নিজের শিক্ষা নেই, অমানুষ জানোয়ারেরা, সেখানে কৃষাণু কী করে বড় হবে? একটা স্কুলে দিয়েছিল, সেই স্কুলটা মোটামুটি একটু ছিল, তারপরে নিয়ে এলো পাশের পাড়ার। আমি স্কুলের অপমান করবো না, বিদ্যালয়ের অপমান করবো, শিক্ষার অপমান করবো। যে যার বাবার কোনো শিক্ষাই নেই, সে যে ভিউয়ার্সদের পয়সায় খাচ্ছে, যে টিনার পয়সায় খেয়েছে, যারা যে সৌমালির জিনিসপত্র ব্যবহার করে জীবন চালাচ্ছে, এবং সৌমালির কাছেও গিয়েছিল, কয়েক মাস ছিল, কিন্তু সেখানে সৌমালির সাথেও পোষায়নি, তার হাজব্যান্ডের সাথেও পোষায়নি, চলে এসেছিল। দেখো এটা তাদের ভেতরের ব্যাপার, সবটা তো আমরা জানবো না, যেটুকু জেনেছি সেটুকু বলছি, পোষায়নি। এই বেচুরাম কোনো কর্মেরই নয়, কর্মেরই নয়। তাহলে এতদিন নিশ্চয়ই দেখতে পেতে যে টিনা বলেছিল ওই রান্নাঘরটা হওয়ার সময় এটাই চলো দোকান করি, গ্যারেজটা খোলার সময় দেখো ভিডিও দেখো, এটাই দোকান করি। বেচুরাম কোনো গুরুত্ব দেয়নি, কারণ তার মা তো তাকে সাপোর্ট করছে। শিলাদেবী তো মধ্যখানে আছেন, শিলাদেবী চানই না তার ছেলে কিছু করুক, তার ছেলেই ভিক্ষাবৃত্তি করে চালাক এবং ফুটানি মেরে চালাক এবং টিনুকে বেঁচে খাক, এইটাই শিলাদেবী চান। শিলাদেবী হচ্ছে এরকম মহিলারা না আছে আছে জানো তো, যারা সংসারে অন্য মেয়ের উপস্থিতি পছন্দ করে না, তাহলে বিয়ে দিয়েছিল কী করতে বলো। এইবার বলি টিনুর বাবার কথা, যেটা সমাজসেবিকা বললেন, টিনুর বা আমার উচিত ছিল একটু নত হয়ে। কেন নত হবে? অন্যায় না থাকলে কেন নত হবে? অন্যায় তো দুহাত দুপক্ষই করেছে। যদি নত হওয়ারই থাকে তাহলে বেচু আর বেচুর মাস 2023-এ 17ই আগস্ট কেন সোশ্যাল মিডিয়ায় ওদের ঘরের কেচ্ছা কেলেঙ্কারি বার করেছে? আমার তো মনে হয় সবথেকে বড় ক্রাইম বেচু আর বেচুর মা করেছে, তারপরে তো সবাই করেছে।
সব থেকে বড় ক্রাইম করেছে। তাহলে সেই জায়গাটা সমাজসেবিকা ঢাকার চেষ্টা করছেন কি করে? এটা তো ঢাকার কোনো প্রশ্নই আসে না। এবং ওদের যখন আইনি পদক্ষেপ চলছে, তাহলে সেই পয়েন্টগুলো তো আমরা তোলবার জন্য আছি, তাই না? ঘরের কেচ্ছা কেন বাইরে এনেছে বেচু? আর বেচুর মা কেন পালিয়ে বেড়াচ্ছিল সেই মুহূর্তে? যদি কৃষাণুকে নিয়ে যায়, বুকের পাটা থাকে তো দেখিয়ে দিতিস গিয়ে থানায় দাঁড়িয়ে কৃষাণুকে নিয়ে। তার তো সন্তান নিতেই পারে, তুই যদি নিস ওর পিতা হয়ে, তাহলে ওর মার অধিকার আছে নেওয়ার। কিন্তু ভাগ্যিস সেই সময় টিনা নেয়নি, কারণ টিনার পায়ের তলায় জমি ছিল না। তবু নিলে ভালো করতো। আজকে এই এত প্রশ্নের সম্মুখীন টিনাকে হতে হতো না, কারণ টিনার বাবা মারও উচিত ছিল বাচ্চাটাকে নিয়ে নেওয়া। এবার বলি, টিনার বাবা মা দুজনেই সালিশি সভায় ক্ষমা চেয়েছে পা ধরে সবার কাছে, এবং এগুলো আমরা টিনার ভিডিও থেকে জানি, যেমন বেচুর ভিডিও থেকে তোমরা জানছো, তেমনি টিনার ভিডিও থেকেও আমরা জানি ক্ষমা চেয়েছিল। এবং টিনার বাবার ওই কল রেকর্ডিংটা পাল্টু পিসোর সাথে, সন্দীপের বাবার সাথে সবটা হয়েছে। সন্দীপের বাবা কিন্তু তখনও বলেছিল, আমি তো জানি না গায়ে হাত দিয়েছে, এইসব হয়েছে। ভাবো, ওই বাড়ির কর্মকর্তা, হেড অফ the family, সে কিছুই জানে না, কিছুই জানে না। কারণ জানবে কি করে? সে তো বাড়ির বাইরে একটা টিনের ঘরে থাকতো, সেখানে বেচুর মা তাকে পাত্তাই দেয়নি কোনো দিন স্বামী হিসেবে, কোনো দিন না। ভাবো যে হেড অফ the family তাকে এরকম অবহেলায় রেখে দিত, কারণ ওই মহিলা হচ্ছে ডেঞ্জারাস মহিলা, আর সেই শিক্ষায় বেচুকে তৈরি করেছে। বুঝতেই পারছো, চুল্লুখোর বেচু। ওর ভিডিওটা দেখো, ফোকলার ভিডিও মানে কল রেকর্ডিং পেয়ে আলাদা আটকানা, এই তো কৃষাণুর মাকে আরও কাদায় টেসা যাবে। কখনো না, কখনো না। আর এই সমাজসেবিকার সিদ্ধান্ত কত বড় গলত, প্রত্যেকটা আমরা সবাই বুঝতে পারছি, প্রত্যেকটা বুঝতে পারছি। কেন না তো হয়ে থাকবে। টিনার বাবা তখন বলেছিল যে যা হয়েছে হয়েছে, তুমি আর মেরো না, সংসার করবে মেয়ে। টিনা নিজের মুখে বলেছিল যা ভুল হয়েছে হয়েছে, আমি সংসার করতে চাই, সব চলো এগুলো ভুলে যাই, সংসার করি। না, বেচু ছাড়বে না, কারণ বেচুর এই চুল্লি খাওয়া বন্ধ হয়ে যাবে যে টিনাকে রাখলে। বেচুর মায়ের যে এই মধ্যেখানে এসে ছেলে আর ছেলে বউয়ের মধ্যেখানে সবসময় থাকা, এগুলো তো ভিউয়ার্সদের চোখে ভালো লাগছে না, সেগুলো তাহলে কী করে হবে? যার জন্যই ছেলেকে তো পাওয়া হয়ে গেছে, এবার লাথি মেরে তাড়িয়ে দিই, ওকে তো আর আমাদের দরকার নেই। আমি মা ছেলে কৃষাণুকে ভাঙিয়ে খাবো, আর বাবাকে এরম দূরে সারা জীবন রেখেছি রাখবো। ভাবো, যে বাড়িতে তার হেড অফ the ফ্যামিলির সম্মান নেই, তাকে ধরে বেঁধে বসিয়ে আনে টর্চার করে, রীতিমতো টর্চার হয়, রীতিমতো টর্চার বলতে ভেবো না গায়ে হাত দেওয়া, রীতিমতো। কারণ বেচুকে দেখছো, বেচুর পুরো পয়সা বেচুর হাতে, ওর বাবার কোনো জায়গাই নেই, আর ওর মা ওকে চেটে চলে, মা চেটে চলে। এর জন্য ওর মা 100% দায়ী। আর আজকে যে কর্মফলে শিলাদেবী ভুগছেন, এটা ওনার প্রাপ্য। ভগবান সংকটমোচন ওদের কর্মফল হাতে নাতে দিচ্ছে, যে ছেলের বিয়ে দিলি সামাজিক নিয়মে থাকলি, তারপরেও তাড়িয়ে দিয়েছিস যখন, তোকে তো ভুগতেই হবে, কিছু করার নেই। আর তোর ছেলে এতই কিপটে, একটা কাজের লোকও রাখবে না, সুতরাং তোর কর্মফল তোকে তো ভুগতেই হবে। তো সমাজসেবিকা বললেন নত হওয়ার কোনো প্রশ্ন নেই ভাই, নত হলে দুপক্ষকেই ভিডিও করে নত হতে হবে, আর এমনি এমনি নত হলে হবে না। ভিডিও করে টিনার বাবা বলেছিল, নত হয়েছিল, সালিশি সভায় ক্ষমা চেয়েছিল টিনার মা, কোনো রকম কোনো গুরুত্ব দেয়নি। এবং মাল রিকভারির সময় তোমরা দেখবে পুলিশ নিয়ে এসেছিল, দুদিন আগে খবরও দিয়েছিল। বেচু কিন্তু বারবার বলেছে আমরা খবর পাইনি, খবর পাইনি, খবর, ভুল মিথ্যে কথা বলেছে। সেখানেও 100% বেচু মিথ্যে কথা বলেছে, সব খবর দিয়ে তবে এসেছিল। যেহেতু ওর বাবা প্রশাসন মানে পুলিশের আন্ডারে আছেন, কোনো একটা কাজ করেন, ঠিক আমি বলতে পারবো না, কিন্তু কাজ করেন, অবশ্যই কাজ করেন ওখানে। তো সেখানে সব রকম খবর দিয়েছে, কিন্তু বেচু একভাবে বলে গেছে খবর পাইনি, হঠাৎ এসে গেছে। না বন্ধুরা, সম্পূর্ণ প্রথম থেকে মিথ্যে কথা বলছে, সম্পূর্ণ মিথ্যে কথা বলছে। এবং এই সমাজসেবিকাকে ধরেছে ডাস্টবিনের পরে সমাজসেবিকা ডাস্টবিনের সাথে ওদের খেয়েও লেগেছে। কেন না ডাস্টবিন বেচুকে একভাবে বেঁচে খাচ্ছিল ছেলেকে, সেখানে ডাস্টবিনের সাথে বেচুর গালাগাল খিস্তি খারাপ খারাপ হয়, ডাস্টবিন বেচুকে খিস্তি দিয়েছিল। সেই তখন থেকে বেচু প্রচণ্ড রেগে গিয়ে ডাস্টবিনকে সরিয়ে দিল যে আমার ছেলের ফটো দিয়ে আমাদের কেউ ভিডিও করবে না, দেখো সেই ভিডিওটা সেটাও দেখতে পাবে। তখন থেকে ডাস্টবিনকে দেখবে চুপ হয়ে গেল। তখন থেকে এই সমাজসেবিকা ঢুকলেন এবং সমাজসেবিকা তার যথাসাধ্য চেষ্টা করছেন বেচুরামকে ঢাকতে। না না না, আর সম্ভব না, এই যে পজিশনে পৌঁছেছে এই পরিবার দুটো, সেখানে আর কোনো ঢাকাঢাকির ব্যাপার নেই। আর সমাজসেবিকা কালকে কি বললেন, টিনা আর টিনার মাকে অ্যারেস্ট করা হবে, এবং টিনাকেও, টিনা আর টিনার মাকেই বলেছেন। তবে হ্যাঁ, ওনার কিছু কথা ভালো লেগেছে। টিনাকে নিয়ে সুদীপ্ত ফোকলাও একই কারবার শুরু করেছিল এবং টিনার মা বাবার উচিত ছিল না টিনা একটা মেয়েকে, সমস্ত মেয়েকে একা ফ্ল্যাটে রাখার। তাদের তো ছাতে ঘর ছিল, এটা কিন্তু সমাজসেবিকা ঠিক বলেছেন। ছাতে ঘর ছিল, সেখানে একটা ঘর বানিয়ে রেখে দিলেই হতো। সে তার নিজের ইচ্ছা মতো সেখানে ভিডিও করতো, প্রমোশনাল ভিডিওগুলো করতো, এবং প্রমোশনাল ভিডিওগুলো নাকি সুদীপ্ত তার বেশিরভাগটাই সুদীপ্ত দিয়েছে। সম্পূর্ণ ঢপ, সম্পূর্ণ ঢপ। যদিও জানি না কেন, এও তো আর এক ঢপবাজ ছোটো লোক, শুয়োরের বাচ্চা। সুতরাং বুঝতেই পারছো টিনার জীবনে সব শুয়োরের বাচ্চারাই আসছে, কোনো ভদ্র মানুষের বাচ্চা আসছে না। সুতরাং বন্ধুরা, এই যে সমাজসেবিকার কথায় সম্পূর্ণ ভুল, মিথ্যে কথা। আমি ওনার কোনো দিন ওনার লাইভ পছন্দ করি না। আমি ওনাকে বহুবার কমেন্টস জানিয়েছি যে আপনি এইভাবে এসে লাইভে এসে নিজের মান আর নিচু করবেন না, কারণ আপনার একটা কথাও সত্যি নয়, আপনি ক্লায়েন্টকে ঢাকার চেষ্টা করছেন। এবং সুদীপ্ত রাত্রিবেলা 2টোর সময় টিনাকে ফোন করেছে, ভাবো কতখানি নোংরা ছেলে একটা। তারপরে যখন দেখছে একেবারেই টাকা পয়সা টিনা বন্ধ করে দিয়েছে, টাকার পর টাকা, টাকার পর টাকা নিচ্ছে, পুরো বন্ধ করে দিয়েছে, টিনার ঘরেই বসে খাচ্ছে, টিনাকেই লপচপনি দেখাচ্ছে, তখন সে শুরু করলো তার ভিডিও দিয়ে ভিডিও কলগুলো ওই সমাজসেবিকার হাতে তুলে দেওয়ার। তাহলে বলো কতখানি ছেঁচড়া এবং ক্রিমিনাল এরা প্রত্যেকটা। একটা মেয়েকে ভেবেছে সোনার ডিম পাড়া হাঁস, তাকে দিয়ে আমরা ঘাড়ে বসে খাবো, যেমন বেচুর মা ভেবেছিল, তেমনি সব কাজ টিনা করতো। কিন্তু আবার বলছি, সব কাজ টিনা করতো। ভিডিওগুলো দেখো, আমাদের মুখের কথা বিশ্বাস করতে হবে না, ভিডিওগুলো দেখো। আমরা ভিডিও দেখেই বলছি, হ্যাঁ, টিনা ওদের বাড়ি গিয়ে বলছি না। তাহলে ভিডিওগুলো তার জলজান্ত প্রমাণ। তাহলে কি করে আজকে সমাজসেবিকা ইগনোর করছে সব ব্যাপারটা? টিনা অবশ্যই কাজ করছে, অবশ্যই কাজ করছে। তবে হ্যাঁ, এইটুকু আমি বলতে পারি, টিনার এখন সম্পূর্ণ রেস্ট নেওয়ার দরকার। ওর বাবা মারও ভীষণ উচিত মেয়েটাকে গার্ড দিয়ে ভালো একটা জায়গায় পৌঁছানো। যেহেতু ছেলে মানুষ, পড়াশোনা করুক, ও তো বলেছিল মধ্যেখানে পড়াশোনা করবো, করুক, করে নিজের পায়ে সুন্দরভাবে দাঁড়াগে। এই ফ্ল্যাট ট্ল্যাট কোথাও আর থাকতে হবে না, নিজে নিজের মতন বাড়িতে ছাদে ঘর আছে, সেখানে ঘর করে থাকুক। কারণ ও এখন দুহাত ভরে আয় করছে, ওর একটা ঘর তুলতে বেশি সময় লাগবে না, ওর পয়সাতেই ও ঘর করে থাকুক। কারণ ওর ওই বাড়ির অধিকার তো ওরও আছে, তাই না? ওরও তো আছে। তাহলে দাদার জন্য ওর মা যদি গোছাতে পারে সব, ওর পরিবারেরও প্রচুর খিদে ছিল, টাকা নিত। দেখো, একটা ছেলে যদি তার বেচু তার পরিবারের খিদে মেটাচ্ছে, তাহলে টিনা কেন মেটাবে না? সেক্ষেত্রে দাঁড়িয়ে একটা মেয়েরও করা উচিত। মেয়েই বা কেন তার বাপের ঘাড়ে বসে খাবে? তার বাবা যখন এইরকম পজিশান, তখন তারও কিছু করা উচিত। সুতরাং সেইটাকে অন্যায় ধরে নেব, বেচুরটা অন্যায় ধরবো না। কেন ভাই? অন্যায় ধরলে দুই দিকেই অন্যায় ধরবো, না ধরলে কাউরিরটা ধরবো না, কাউরিরটা ধরবো না। আর এই সমাজসেবিকা তার ক্লায়েন্টের দোষ ঢাকছে, আর দোষ ঢাকলে হবে? শাক দিয়ে মাছ ঢাকার দিন তো ওভার হয়ে গেছে, অনেক দিন চলে গেছে, আর কোনো দোষ টোষ ঢাকলে হবে না। টিনাকে এবার সুস্থভাবে বাঁচার অধিকার দিতে হবে, তার বাঁচার অধিকার আছে। টিনা, তোমাকেও বলছি, কোনো পুরুষের সান্নিধ্যে আসতে হবে না, অনেক তো হলো, এবার ছেড়ে দাও। তুমি পয়সার রিজার্ভ ব্যাংক, তুমি পয়সা রোজগার করে পয়সা করবে, আর সেগুলো এইরকম প্রচুর ছেলে পাবে তোমার ঘাড়ে বসে খাবার, তোমাকে নিয়ে মজা লোটার। সুদীপ্তর একটা কথাও আমি বিশ্বাস করছি না। একটা সুদীপ্তকে যে কথাগুলো কল রেকর্ডিংয়ে বলেছেন, যেটা সমাজসেবিকা বলছেন, আমি শোনাতে পারবো না, শোনালে তোমরা টিনার ভিডিও দেখবে না। আমরা অবশ্যই দেখব সবাই। যে আপনি যদি বেচুকে নিয়ে ক্লায়েন্ট বানাতে পারেন, বেচুর হয়ে শাক মাছ ঢাকতে পারেন, এত দোষ ঢাকতে পারেন, তাহলে আমরা কেন দেখব না? আপনি বলার কে? আপনি সিদ্ধান্ত নেওয়ার কে? আপনি আপনার ক্লায়েন্টের ব্যাপার দেখুন, আমাদের ব্যাপারে মাথা গলাতে হবে না। অতটা অধিকার মনে হয় আমরা কেউ আপনাকে দিইনি আর দেবও না। নিজে যা নিজের জায়গায় কাজ করুন, ক্লায়েন্টের থেকে কিছু ভালো মন্দ পেলে সেটা নিয়ে ভোগ করুন। অযথা এখানে এসে লাইভ করে ছড়াতে হবে না, ছাড়াছাড়ি করতে হবে না। আমরা সবাই বুঝছি, হ্যাঁ সবাই বুঝছি, এমনি এমনি ভিডিওগুলো করছি না, সবাই কিছু বুঝেই করছি। বেচুর 100% দোষ আছে, আর সবচেয়ে বড় দোষ সোশ্যাল মিডিয়ায় বেচুর আর বেচুর মার তার প্রচার করা এখানে এসে। সুতরাং যদি মনে করেন সমাজসেবিকা আপনাকে বলছি, তাহলে এই দোষটা আগে আইনের আওতায় আনেন যে কেন ঘরের কেচ্ছা তুমি বাইরে এনেছো, তুমিই সবচেয়ে বড় কালপিট, তুমি আর তোমার মা। তোমরা যদি এটা না আনতে, তোমরা যদি সোশ্যাল মিডিয়ায় না এনে পার্সোনালি মিটিয়ে নিতে, আজকে কাউকে নিয়ে কাটাছেড়া হতো না।
সুতরাং বেচু হচ্ছে জাস্ট নোংরা, বেচু যেমন বেচু তেমন সুদীপ্ত, জাস্ট নোংরা জানোয়ার, কুলাঙ্গার মায়েদের সন্তান। বোঝাতে পারলাম? কুলাঙ্গার সন্তান, কুলাঙ্গার মায়েদেরও সন্তান এরা, এদের মায়েরাও যথেষ্ট খারাপ। শিলাদেবী তো অবশ্যই খারাপ, তার স্বামীর সাথেই যে সংসার যোগাযোগ নেই, ভালো সম্পর্ক নেই, সে তো ছেলের বউয়ের সাথে, ওই ছেলের সাথেই সব, বোঝাতে পারছি? এবং ঝিউ এই ধরনের আসানসোল মহিলা, এইসব মানুষদের শিলাদেবী অবশ্যই পছন্দ করবেন, কেন উনিও তো ওই জাতের না, তাহলে পছন্দ কেন করবেন? কোনো মা তো এগুলো মেনে নেবে না, না বাড়িতে এই জিনিস, কিন্তু উনি স্বাচ্ছন্দ্যে মেনে নিয়েছেন, স্বাচ্ছন্দ্যে। এবং দেখছি যে এই আমার ছেলের শরীর মন দুই ভালো রাখছে, আমার সংসারেও আধিপত্য বিস্তার করছে না, আমি আমার জায়গায় একা কুম্ভ রক্ষা করছি, নকল বুদ্ধিকর, তাহলে কেন আমি একে এদের অবজেকশন জানাবো? জানাবো তো টিনুর মতন, আমার ছেলের বিয়ে দিয়ে এনেছিলাম, লোক দেখানি। <laughs> যাই হোক বন্ধুরা, টিনুর কে নিয়ে ভিডিও করা আমাদের শুভাকাঙ্ক্ষী আমরা, টিনুর ভিডিও করা বন্ধ হবে না, উনি যা যতই বলুন। শুধু হ্যাঁ, একটা কথা উনি বলেছেন, টিনুর এখন রেস্টের দরকার, ওর মেয়েটার এখন জীবন তৈরির দরকার, এটার জন্য ওর বাবা মারও ওর পাশে অবশ্যই থাকতে হবে। ওর বাবা মা ছাড়া এই জায়গাটা কেউ আমরা করতে পারবো না। আর সমাজসেবিকা আপনাকে বলছি, আপনি আপনার ক্লায়েন্ট নিয়ে ব্যস্ত, মাথা ঘামান, আমাদের নিয়ে মাথা ঘামাতে হবে না, আমরা বুঝে নেবো। আপনি যেমন বুঝছেন আমরাও বুঝছি, তাই তো? আপনি আইনের কাজ করেন, আমরা বাইরের কাজ করি, বুঝে নিচ্ছি, সবাই বুঝতে পারছি এখানে কি হচ্ছে না হচ্ছে। হঠাৎ সুদীপ্ত এসে একদম সব উগরাতে শুরু করলো কেন? হাতে ঘা লেগেছে তাই তো, পয়সা পাচ্ছে না তাই তো, মার খেয়েছে তাই তো, পয়েন্টগুলো দেখুন, পয়েন্টগুলো দেখুন, মার খেয়েছে, যার জন্যই সুদীপ্ত উগরে দিল। কই 2 বছর আগে তো উগরায়নি, উগরানোর হয়তো প্রথমেই উগরাতে পারতো, উগরায়নি তো, তখন দিব্যি হজম করছিল, হজম করছিল, হজম করছিল, দুটো বউ ছেড়ে আরেকটা পেয়েছি, হজম করছিল। আবার এরকম 2-1 মাস মধ্যেই কাউকে দেখবেন কোনো না কোনো মেয়ের ক্ষতি সর্বনাশ করতে দৌড়েছে সুদীপ্ত, বেচু, বোঝাতে পারছি? সুতরাং এইগুলো সমাজের জঞ্জালগুলোকে আগে পরিষ্কার করুন, আমাদের কি নিয়ে মাথা ঘামাতে হবে না, আমরা আমাদের জায়গায় ঠিক আছি, ভিডিও করছি, করবো, টিনা শুভাকাঙ্ক্ষী ছিলাম, আছি, থাকবো। যাই হোক বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। সকালবেলায় তো বক বক করলে সংসারের অসুবিধা হয়ে যাবে। আসলাম, আবার সন্ধ্যেবেলা চলে আসবো, আর অবশ্যই পাশে থেকো, চিন্তা করে মতামত দিও।